ঘর দুয়ারের অবস্থা খুব খারাপ, চারিদিকে জামা কাপড় মেলা, তো তার মধ্যেই আমাদের ডিশওয়াশার আসছে।
রাখবেন স্যার। এই ঘুরি ঘুরি সব নিচে পড়বে, ঘুরি ঘুরি।
এটা আলাদা করে জলের লাইন করতে হবে না?
বলতে পারবো ম্যাম, এটা ইনস্টলের লোকরা বলতে পারবে।
আচ্ছা, ওয়াশিং মেশিনেরটা দিয়ে হবে না?
ঠিক আছে স্যার, আপনার 10 দিনের মধ্যে কোনো প্রবলেম হলে নতুন পার্সেল পেয়ে যাবেন।
বক্সে রাখতে হবে না?
হ্যাঁ হ্যাঁ, শুধু এখন বলে না, আপনার যদি পরেও যদি কোনো
আমাদের ডিশওয়াশার এসে গেল। এটা ফ্লিপকার্ট থেকে মনে হয় অর্ডার করেছিল হাজবেন্ড। তো ওই মোটামুটি 25,000 বা এরকমই সামথিং কিছু একটা পড়লো, আমি ঠিক জানি না। তো যাই হোক, খুব তাড়াতাড়ি এসে গেল, ভীষণ সুন্দর। তবে ভিতরটা কেমন আমি দেখার জন্য খুব এক্সাইটেড, কারণ ডিশওয়াশার তো দেখিনি কখনো, এই প্রথম দেখছি, কারো বাড়িতেও কখনো দেখিনি। ও আচ্ছা, এইভাবে খুলতে হয়। ও
শোনা, এই দেখ কি এসেছে। এখানে সব বাসনগুলো দেখ।
আচ্ছা।
ওরা রেজিস্ট্রেশন করে দেবে।
কয়েকদিন ধরেই বৃষ্টি বৃষ্টি ওয়েদার এবং তার সাথে সাথে এরকম স্যাঁতস্যাঁতে পরিবেশের জন্য মিষ্টির একটু ঠান্ডা লেগে জ্বর এসেছিল। তবে ঠান্ডা লাগা বলতে যে খুব কাশি হয়েছে, সর্দি হয়েছে তেমনটা নয়, শুধু জ্বরটাই থাকছিল আর টেম্পারেচারটা বেড়ে যাচ্ছিল। যেইমাত্র জ্বরের ওষুধ দেওয়া হচ্ছে তার কিছুক্ষণ পরে পরেই আবার জ্বরটা নেমে যাচ্ছিল। জ্বর উঠেছিল প্রায় 102-এর ওপর অবধি। তো দিদি বলেই দিয়েছিল যদি 102-এর ওপর জ্বর থাকে তাহলে সাথে সাথে মাথায় জলপট্টি দিতে হবে, আর যদি জ্বর আরও বাড়তে থাকে তাহলে মাথা ধুয়ে দিতে হবে। বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু জ্বর একদমই বাড়তে দেওয়া যায় না এবং জ্বর বাড়তে বাড়তে যদি বাচ্চাদের খিঁচুনি বা এপিলেপসির মতন প্রবলেম হয় তাহলে সেটা ভীষণই খারাপ। তো সেদিনকে আমাকে হোয়াটসঅ্যাপে একজন মা টেক্সট করেছিল যে তার বাচ্চার জ্বর হয়েছিল এবং সেই জ্বর বাড়তে বাড়তে 103-4-এ পৌঁছয় এবং তারপর এপিলেপসির মতন প্রবলেম শুরু হয় এবং তারপর ডক্টর দেখায় যা যা মেডিসিন দেওয়ার দিয়েছে এবং প্রায় 4-5 বছর এবং সেই মেডিসিনটা কন্টিনিউ চলবে। তো সেজন্য বাচ্চাদের ক্ষেত্রে জ্বর যেমনই হোক না কেন, যেভাবেই জ্বর আসুক না কেন, আমাদের সবসময় মায়েদের খেয়াল রাখতে হবে, যদি আপনারা বিশেষ করে বাড়িতে একা থেকে থাকেন, খেয়াল রাখতে হবে যে জ্বরটাকে কোনোভাবে বেশি বাড়তে দেওয়া যাবে না, ইনস্ট্যান্ট টেম্পারেচারটাকে নামিয়ে আনতে হবে। আর তার সাথে সাথে যা মেডিসিন চলা সেগুলো তো চলবেই। আর দেখতেই পাচ্ছেন এটা মিষ্টির জ্বর হওয়ার পরের দিন, পুরো একদিন মানে বলতে পারি পুরো 24 ঘন্টা মিষ্টি একটু জ্বরে ভুগলো। কিন্তু আমরা যদি বড়রা এরকম জ্বরে ভুগি, আমরাও তো সাধারণত একটু উইক হয়ে পড়ি না পরের দিন। তো মিষ্টিও সাধারণত উইক হয়ে পড়েছে আমার মনে হয়, কিন্তু তাও ও কি বলবো, এইভাবে দেখুন কি সুন্দর আমার হাতে কাজ করছে। সেদিন যখন ডক্টরকেও বলছিলাম যে ছোটো থেকে ওকে ব্রেস্ট ফিডিং এবং হোমমেড ফুড এই ধরনের খাবারগুলোর ওপর রেখেছি এবং তার সাথে সাথে বাইরের খুব জাঙ্ক ফুড ওকে এখনও অবধি দিইনি আমি। আর ডক্টরও ওভারঅল একটু বলে দিলেন কী কী খাবার ওদেরকে দেওয়া উচিত এবং দেওয়া উচিত নয়, আপনাদের সাথে শেয়ার করছি।
নমস্কার, আমি মধুরিমা, আর এই যে সাথে হাজবেন্ড, তাকাও। তো এখন আমরা বেরিয়েছি, কি হলো, হ্যাঁ, তো যাই হোক, এখন আমরা বেরিয়েছি কয়েকটা জিনিস কেনাকাটা করার জন্য। তো যেরকম টাইটেলে দিয়েছিলাম যে মিষ্টির কিন্তু জ্বর হয়েছিল, তবে ওই 1.5 দিন মতন বলবো যে 24 আওয়ার্স থেকে একটু বেশি, 24 আওয়ার্স থেকে ওই ধরুন 3-4 ঘন্টা বেশি এইরকম জ্বরটা ওর ছিল। তবে ওর জ্বরটা কিরকম হয়েছিল যে একভাবে কন্টিনিউ জ্বর আসে তেমনটা নয়, হয়তো কিছুক্ষণ এলো, আধ ঘন্টার মধ্যে ওষুধ দিলে আবার জ্বর ছেড়ে যাচ্ছে। আর খুব কড়া মাপের ওষুধও দিতে হয়নি, একবার শুধু জলপট্টি দিয়েছিলাম, জ্বরটা তখন 101, 101-এর ওপরে ছিল, 102 এরকম ছিল, তো সেই সময় জলপট্টি দিয়েছিলাম, বাকি আর কোনো প্রবলেম হয়নি ওই রকম। এবার ওই রাত থেকে আর জ্বরটা সেরকম আসেনি, কাল রাত থেকে, কাল রাতে ওষুধ দেওয়া হয়েছিল, গাটা একটু গরম হয়েছিল, তারপরে সকাল থেকে আর জ্বর নেই। তো তারপর থেকে ম্যাডাম এখন সুস্থ আছে। আর কি বলবো, ওর জ্বর হলে ও মানে জ্বরে কাবু হয়ে যায় তো বাচ্চারা, এবার সেই যে দুষ্টুমিটা করে ওটা না ভীষণ মিস করি। এবার যতক্ষণ ও জ্বর আছে ততক্ষণ মনে হচ্ছে যে কখনো সুস্থ হবে, আবার সেই দুষ্টুমি করবে, আর জ্বর ছেড়ে গেলেই দুষ্টুমি করছে, আর দুষ্টুমির চোটে আবার জ্বর এসে যাচ্ছে, এরকম হচ্ছে। তো যাই হোক, মিষ্টির জ্বরটা ছিল বলে এতদিন, আর বাচ্চাদের জ্বর থাকলে জানেনই যে বেশিরভাগ মায়েরাই দেখছেন যে মনে হয় বুকের ওপর একটা পাথর চাপা রয়েছে, কোনোভাবেই যেন যতই ভালো কিছু হোক হাসি আসছে না, ঠিক করে প্রাণ খুলে নিঃশ্বাস নিতে পারছি না, এরকম ব্যাপারটা হয় আর কি। তো যাই হোক, ওর জ্বরটা কমেছে, এখন ভালো আছে। তো সেই জন্য আমরা কয়েকটা জিনিস কেনাকাটা করতে এখন বেরোলাম। আর কয়েকদিন ধরে যা বৃষ্টি হচ্ছে, আপনারা যে যেখান থেকে দেখছেন জানি না কিরকম বৃষ্টি হচ্ছে, আমাদের এই কলকাতার কাছাকাছি কি বলবো দক্ষিণেশ্বর এরিয়াটায় এত বৃষ্টি মানে থামছে না, থামার কোনো নামই করছে না, মানে টিপ টিপ হলেও পড়ছে। আজকে সকালের দিকে একটু রোদ হয়েছিল, ওই কি বলবো 1.5-2 ঘন্টার মতন, তারপর আবার সেই যেইকে সেই বৃষ্টি। তো যাই হোক, এখন আবারও বৃষ্টি পড়ছে, মেঘলা ওয়েদার। এখন থেকে ব্লগটা শুরু করলাম, ভাবলাম যে এটাই একদম বেস্ট টাইম শুরু করার জন্য। তো চলুন ব্লগটা কন্টিনিউ করা যাক, আশা করছি আপনাদের ভালো লাগবে। সকালের রোদটা দেখে ভাবলাম যে ছেড়ে গেছে বুঝি, ও বাবা আবার মেঘলা করে বৃষ্টি শুরু হলো।
খুব ভালো লাগছিল, আনন্দ হচ্ছিল।
খুব আনন্দ হচ্ছে, মানে এতদিন বৃষ্টি হওয়ার পরে যে রোদটা বেরোয় না, ও আর রাস্তাঘাটের অবস্থা এই কি যে হাল, খুব খারাপ অবস্থা রাস্তাঘাট।
নন স্টপ সারা দিন রাত বৃষ্টি চলছে।
আর সেই জন্য সবকিছু লেট হচ্ছে, শাড়ি সবকিছু ডেলিভারিতেও লেট হচ্ছে, চারিদিকে জল জমে আছে, গাড়িও বেরোতে পারছে না।
ড্রাই ফ্রুটসের লাড্ডু মিষ্টির জন্য বানিয়ে রেখেছি। এছাড়া আরও একটু ড্রাই ফ্রুটস আমরা নিয়ে নিলাম। আখরোট, আমন্ড, কাজু, কিশমিশ এই ধরনের ড্রাই ফ্রুটসগুলো কিন্তু বাচ্চাদের জন্য খুবই ভালো, ডক্টরও সেটা মেনশন করলেন। আর এখানে তারপর নিয়ে নিলাম একটা এই যে আইস কিউব জমানোর জন্য, কারণ রোজ সকালে আমার আইস ফেসিয়ালের জন্য লাগে আর খুব উপকার পাই, তার জন্য রোজ আমি এটা করে থাকি। কাঁচের বোলগুলো ভীষণই পছন্দ হচ্ছিল, কিন্তু এই কাঁচের বোলগুলো আদতে আমি কী কাজে লাগাবো সেটা ভেবে পাচ্ছিলাম না, তো সেজন্য নিলাম না। কারণ কি এই ধরনের গোল নয়, মানে চৌকো ধরনের অনেক রকম শেপ আমার কাছে রয়েছে, তো সেজন্য আর এটা নিলাম না। তবে এই ছোটো ছোটো কাঁচের কন্টেনারগুলো ভীষণই কাজের এবং টুকটাক জিনিস রাখার জন্য প্রয়োজন পড়ে।
আমি এসে যখনই এই কাপের সেকশনটায় আসি না, লোভ সামলাতে পারি না, এত ভালো লাগে কাপগুলো, খুব ভালো লাগে। কাপটা নিয়েই নি, কাপটার দাম প্রায় 200, আমার দামটা বেশি মনে হয়েছে সেজন্য এইগুলো নিলাম। এগুলো 69, সেম জিনিস, ওখানে 199, 200 টাকা, আর এখানে আবার দেখলাম 149। কালারটাও পেয়ে গেলাম, বেশ সুন্দর না কালারগুলো।
সেদিনকে ডক্টর স্পেশালি যেগুলো না করলেন বাচ্চাদেরকে দেওয়ার জন্য, প্রথমত এই যে চকোস বা চকোস টাইপের চিপস যেগুলো হয়, ভিতরে ক্যাডবেরি দেওয়া থাকে এবং এগুলো দুধের সাথে দিয়ে বাচ্চাদেরকে খাওয়ানো যায়, এই ধরনের প্যাকেজিং চকলেটি জিনিসগুলো বাচ্চাদেরকে দিতে না বললেন। আজকে যে সমস্ত পেরেন্টসরা আমার এই ভিডিওটা দেখছেন, বিশেষ করে ছেলের বাবা মায়েরা যারা রয়েছেন তারা তো সাবধান হবেই, স্পেশালি মেয়ের বাবা মায়েরা কিন্তু আরও বেশি করে সাবধান হবেন, কারণ এই সমস্ত চকলেট মিষ্টি জাতীয় জিনিসগুলো দেওয়ার জন্য কিন্তু বাচ্চাদের ওবেসিটির প্রবলেম দেখা দিচ্ছে, অল্প বয়সে সুগারও চলে আসছে।
এখন তো অনেক সময় দেখা যায় যে বাচ্চাদের জন্য আলাদাভাবে বাবা মায়েরা ফ্রিজে চকলেট স্টোর করে রাখে। দোকানে বাচ্চারা গেলেই বা শপিং মলে গেলেই বাচ্চারা যখন বায়না করে আমরা একটা বা দুটো চিপসের প্যাকেট, সেটা বড় হোক চাই ছোট, হাতে ধরিয়ে দিই ওদেরকে শান্ত করার জন্য। আজকে যে কথাগুলো আপনাদের সাথে শেয়ার করছি একটাও কিন্তু আমার নিজের কথা নয়, এটা ডক্টরের কথা প্রত্যেকটাই। প্রত্যেক দিনের জাঙ্ক ফুডের মধ্যে এই ম্যাগি, টপরেমন এই ধরনের জিনিসগুলো পড়ছে, কারণ এর মশলাটা ভীষণই ক্ষতিকারক এবং তার সাথে সাথে এগুলো পুরোটাই ময়দা দিয়ে তৈরি। অতিরিক্ত তেল, অতিরিক্ত ময়দা বা অতিরিক্ত সুগার এই ধরনের জিনিসগুলো বাচ্চাদেরকে দেবেন না। ওটস বাচ্চাদের জন্য ভীষণই ভালো। ডক্টরকে বলেছিলাম আমি মিষ্টিকে ছোটো থেকে ওটস দিই বা ওটসের নানা রকম খাবার করে দিই, তার জন্য কি ওর ওয়েট গেন হয়নি? আমি জানতাম তার জন্য অবশ্যই নয়, এবং ডক্টরও বললেন ওটস খাওয়ালেই কিন্তু বাচ্চারা রোগা হয় না, বা ওটস যদি আমরাও খাই অত সহজে রোগা হব না যদি সেটা আমরা ক্যালোরি রিচ করে খাই। তবে রেগুলার ওটস, মাখানা, ড্রাই ফ্রুটস এই ধরনের ভালো মানের জিনিসগুলো প্রত্যেক দিন খাওয়ানোর ফলে একটা এফেক্ট কিন্তু আপনারা একটা নির্দিষ্ট টাইম পরে গিয়ে দেখতে পাবেন। আর ঠিক সেই জন্যই সেদিনকে যখন মিষ্টির ডায়েট চার্ট ডক্টরের সাথে শেয়ার করলাম, ডক্টর বললেন একদম পারফেক্ট, আর এই ডায়েট চার্টটা তুমি ফলো করেছো বলেই আজকে ও একদম ফিট অ্যান্ড ফাইন আছে এবং তার জন্যই ও এত বেশি অ্যাক্টিভ। এই সমস্ত খাবারের জন্য আস্তে আস্তে বাচ্চাদের ইমিউনিটি পাওয়ারও বাড়বে এবং তার সাথে সাথে ওরা অনেক বেশি স্ট্রং হবে। আরও একটা খুব দামি কথা যেটা উনি বললেন, দেখবে রেগুলার ম্যাগি, চিপস, চকলেট এই ধরনের জাঙ্ক ফুড খাওয়া বাচ্চারা এবং রেগুলার ওটস, মাখানা, ড্রাই ফ্রুটস আরও বিভিন্ন ধরনের ঘরে তৈরি খাবার খাওয়া বাচ্চারা, দুই ধরনের বাচ্চাদের যদি পাশাপাশি রাখা হয় ওদের মধ্যে ডেফিনেটলি ডিফারেন্স কিন্তু চোখে পড়বে। তাহলে আজকের ভিডিওটা দেখতে দেখতে যারা একদম শেষ অবধি চলে এলেন, আশা রাখবো ভিডিওটা হয়তো তাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আর আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করবে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।